আসসালামু আলাইকুম। নতুন আরেকটি অর্গানজা পার্টি ড্রেস নিয়ে হাজির হলাম গতকালকের মতন। গতকালকেও আপনাদের একটা নতুন একটা অর্গানজা পার্টি ড্রেস দেখালাম, এটাও সেম অর্গানজা পার্টি ড্রেস। এটাও 10টা কালার, গতকালকে দেখাইছিলাম 12টা কালার, আজকে হলো 10টা কালার। এটা একটু লেমন কালার, এটা blue colour, orange colour, orange বা সিঁদুর কালার বলতে পারেন, মেরুন কালার, অ্যাশ কালার এবং টিয়া বলতে পারেন বা সবুজ বলতে পারেন। এটা হলো মাস্টার কালার বা বাসন্তী কালার এটা বলতে পারেন। আর এটা হলো পেস্ট কালার। হ্যাঁ, এই হলো প্রত্যেকটা কালারই আমি আপনাদের খুলে খুলে দেখাচ্ছি মধ্যে কি আছে। এটা ইন্ডিয়ান অর্গানজা পার্টি ড্রেস, অর্গানজার মধ্যে এত সুন্দর এবং জরি সুতো দিয়ে কাজ করা, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসে আমি খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো প্রথমে দেখাচ্ছি লেমন কালারের মধ্যে ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলি। সম্পূর্ণ ইন্ডিয়ান, আমরা লোকাল কোনো প্রোডাক্ট সেল করি না, প্রোডাক্ট লোকাল করি না। এটা হলো আপনার আঁচলের পাটটা, এটা আঁচল। ফার্স্ট টাইম এই শাড়িটা হলো 14 হাত, 14 হাতের মধ্যে 2 হাত হলো আপনার ব্লাউজের পার্ট। এটা হলো আপনার ব্লাউজ পার্ট। ফার্স্ট টাইম যে ব্লাউজ, কত সুন্দর জরি সুতো দিয়ে ব্লাউজ করা। প্রত্যেকটা শাড়ি হলো কন্ট্রাস্ট। হ্যাঁ, এটা সবুজের মধ্যে সবুজ এবং লেমন। আপনার এই পাইপটা যে কালার হবে এবং আঁচলটা এবং ব্লাউজের পার্টটা দুইটাই হবে একই আঁচলের সাথে, এবং মূল পার্ট বা বডির পার্টটা হবে লেমন কালার। এই লেমনের ভিতরে খুবই সুন্দর প্রত্যেকটা কালারই আপনার আলহামদুলিল্লাহ খুবই গুণগত মান, আলহামদুলিল্লাহ খুবই ভালো মতো দেখলেই বুঝতে পারবেন। অল ওভার কাজ করা, পুরো বডিটা জরি সুতো দিয়ে কাজ করা, এত সুন্দর। আপনার না দেখলেন কতটুকু ক্লিয়ার দেখতে পারতেছেন আমি জানি না, সাধ্য মতো চেষ্টা করতেছি। এবং আমার ব্যাক সাইডে দুইটা ডলের ভিতরে পরানো আছে, সেগুলি দেখে আপনি বুঝতে পারবেন প্রোডাক্টের মানটা। এবং আমাদের সাথে যারা নিচ্ছেন ইন্ডিয়ান প্রোডাক্টগুলি তারা তো জানেনই, নতুনদের উদ্দেশ্য করে বলতেছি, এটা হলো ইন্ডিয়ান অর্গানজা পার্টি ড্রেস। প্রত্যেকটা ড্রেসই খুবই ভালো। আপনি চাইলে এই সাইডটাতেও আপনি ই করতে চাইবেন যে আপনি এইভাবে আঁচলের সাইডটা বানাতে চান, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন, কিংবা আঁচলের সাইডটা দিয়েও আপনি আপনার মতো করে নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো আঁচলের পার্টটা। আপনি আঁচলটা আঁচলের মতো করে নিতে পারবেন। যেভাবে খুশি সেভাবেই আপনি পরতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি স্টাইল দুই ধরনের ভাবে পরতে পারবেন, যেটি স্টাইলটা আপনার ভালো লাগে, যেভাবে প্রেজেন্ট করে আপনি খুশি সেভাবে করতে পারবেন। এখন হলো এটা হলো ব্লু কালার, ব্লুটাও খুবই সুন্দর। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। আপনি প্রত্যেকটা কালার যখনই দেখবেন তখনই বুঝতে পারবেন যে কোনটা থেকে কোনটা নেবেন, নিজেরই কনফিউজ ফিল হয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা, এটা হলো ব্লু, এটা হলো রানী গোলাপি পাবেন হলো ব্লাউজটা, আর আঁচলটা হবে রানী কালার। এই যে হলো ব্লাউজটা, প্রতিটা অল ওভার কাজ করা, অল ওভার কত ভারী কাজ, গুচ্ছ গুচ্ছ করে প্রতিটা ভারী কাজ। এবং এটা হলো আঁচলের অংশটা রুইতন স্টাইলের। আঁচলের ভিতরে যে ডিজাইনটা আছে, ডিজাইনটা একটু রুইতন স্টাইল, দেখেন রুইতন স্টাইল করে কাজ করা। এবং বডিটার ভিতরে ছিল লতা লতা এবং সূর্যমুখী ফুলের মাধ্যমে লতা লতা দিয়ে কাজ করা, প্রতিটা বডি অল ওভার বডি কাজ করা। আপনি যেভাবে খুশি সেভাবে নিজেকে প্রেজেন্ট করে দেবেন। আর পাইপটাও কত সুন্দর, চাওড়ার মধ্যে কত সুন্দর কাজ করা। আঁচল এবং ব্লাউজের কালারটাই হবে পাইরের কালার, দুটি কালারই কন্ট্রাস্ট করা। এটা হলো ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনি যেভাবে খুশি সেভাবে এটা আপনার পরতে পারবেন, আপনি যেভাবে খুশি হয় সেভাবে পরতে পারবেন। আঁচলের সাইডটা যদি আপনি নিচে পরতে চান তাও পারবেন, বা নিচের সাইডটা যদি আঁচলের সাথে পরতে চান তাও পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলো আপনার খুশি মতো আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন বা পরতে পারবেন, এটা হলো কোনো বিষয় না। এটা দুই স্টাইল করেই বানানো হয়েছে, যে যে যেভাবে খুশি সেভাবে পরতে পারবেন। আজকে এভাবে প্রেজেন্ট করলেন, আর একদিন অন্যভাবে প্রেজেন্ট করলেন, আজকে এভাবে প্রেজেন্ট করবেন, ব্যাক সাইড দিয়েও আপনি পরতে পারবেন। এটা দুই স্টাইলই করা যায়। এখন হলো এটা হলো অরেঞ্জ কালার, টকটক অরেঞ্জটা আছে না, এই অরেঞ্জ কালারটা, হ্যাঁ এটাও অরেঞ্জ কালার এবং রানী গোলাপের ভিতরে ব্লাউজ পার্টটা রানী গোলাপের মধ্যে, আঁচলটাও রানী গোলাপের ভিতরে। ওই যে সেম সেম কন্ডিশন, ডিজাইনটা খালি আমি দেখাচ্ছি আপনাদের কালারটা যে কোনটার সাথে কোনটা হলো কন্ট্রাস্টটা করছে। সেম ফেব্রিক্স, সেম কাজ, সেম সব কিছু, অর্গানজা কাপড়ের মধ্যে জরি সুতো দিয়ে কাজ করা, অর্গানজার মধ্যে জরি সুতোতে কাজ করা। আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখার মূল উদ্দেশ্য হলো কন্ট্রাস্টটা কীভাবে করছে। এটা হলো অরেঞ্জটা, আপনার রানীর পাইপটা যেই কালার হবে, আপনার আঁচলটা এবং ব্লাউজটা সেম কালার হবে, সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো কালারটা, আপনি যেভাবে খুশি সেভাবে পরতে পারবেন। আঁচলের সাইডটা আপনার আঁচল যেই সাইড মন চায় দুই সাইডের এক সাইড আপনি আঁচল তৈরি করে নিতে পারবেন, আপনি যেটা আপনার ভালো লাগে নিজের মতো করে নিজে সাজিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার যেভাবে খুশি সেভাবে আঁচল আপনি বানিয়ে পরতে পারবেন। এখন আপনি যদি চান এভাবে পরবেন, হ্যাঁ পরতে পারেন, কোনো সমস্যা নেই। যেভাবে খুশি সেভাবেই নিজেকে প্রেজেন্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ। এখন হলো মেরুন কালার। এই গরমের মধ্যে এত সুন্দর করে তৈরি করে ওদের মাথায় আল্লাহ কি দিছে ওরাই ভালো জানে। এটা হলো মেরুন কালার, মেরুনের ভিতরে আপনার এবং পাইপটা এবং পায়ের আঁচল এবং ব্লাউজের পাটটা হবে পেস্ট কালারের মধ্যে। এটা হলো পেস্ট কালার, এটা হলো আপনার ব্লাউজের অংশটা এবং এটা হলো আঁচলের অংশ।
এটা হলো আঁচলের অংশ এবং মূল বডিটা হলো মেরুন কালার, মেরুনের মধ্যে পেস্ট কালার, খুবই সুন্দর। ওদের কালার কম্পেয়ারটাই আলহামদুলিল্লাহ খুবই অ্যাকচুয়ালি মানে ওদের আল্লাহ পাক মেধা দিছে, মাল কিভাবে ফুটাইতে হয়, কোন শাড়িটা কিভাবে সুন্দর হয় সেটা ওরা খুবই ভালো জানে। ওদের ডিজাইন ম্যানগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো, কালার কম্পেয়ার ভালো করতে পারে। এই হলো প্রোডাক্টটা। প্রত্যেকটা আমি দুই সাইডই আপনাদের কাছে প্রেজেন্ট করতেছি। যদি আর একটু ভালো বুঝতে চান, আমার ব্যাক সাইডে দুইটা ডল আছে, এই ডলগুলি দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনি খুশি সেভাবে আপনি পরতে পারবেন। কারণ আমরা ছেলে মানুষ, ছেলে হয়ে আমি আপনাদেরকে শাড়ি উপস্থাপন করতেছি, হয়তো অনেক ভুল ত্রুটি হতে পারে। প্রোডাক্টই ইন্ডিয়ান প্রোডাক্ট, আমি আপনাদের কি বলবো, আমার থেকে তো ইন্ডিয়ান প্রোডাক্ট রেগুলারই ল্যান্ড টুকিটাকে আমি ইন্ডিয়ান প্রোডাক্টই সেল করি, আমি লোকাল প্রোডাক্ট সেল করি না, লোকালের মধ্যে আমি যাইও না, কারণ বদনামের ভাগিদার হওয়া লাভ নেই। কম কম সেল করুন, ভালো প্রোডাক্টের প্রতি চিন্তা চেতনা। এটা হলো অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের মধ্যে আপনার ব্লাউজ পার্টটা পাবেন হলো মেরুন কালার, ব্লাউজ পার্টটা হলো সম্পূর্ণ মেরুন কালার, আঁচলটাও মেরুন কালার। ওই যে একই কথা বললাম, পায়ের যে কালারটা হবে ব্লাউজ আঁচল সেম কালার হবে। এই হলো কাজটা। হ্যাঁ, অর্গানজা কাপড়ের মধ্যে জরি সুতো দিয়ে কাজ করা, প্রতিটা কালার আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি আপনাদের কতটুকু দেখাইতে পারতেছি বুঝতে পারতেছেন তা জানি না, আমি তারপরও পিক তুলে আমি পিক দিয়ে দেবো, আপনার পিকটা মিলিয়ে দেবেন এবং ডেলিভারির আগে আপনাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের মাধ্যমে আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে, দেখে পছন্দ করে আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি সুন্দর করে আপনাদেরকে আবার ভিডিও করে আমি ডেলিভারি করি, যারা আমার থেকে নেন তারা তো জানেনই। দেখেন যেভাবে খুশি সেভাবেই আপনি পরতে পারবেন, কোনো সমস্যা নাই। ব্লাউজটাও আপনার মন মতো করে বানিয়ে নিতে পারবেন, যে কোনো ডিজাইনই হোক না কেন আপনি পরতে পারবেন। অতুলনীয় কাপড় দেওয়া আছে, খুবই ভালো কাপড়। কাপড়ের আপনার 12 হাত শাড়ি 2 হাত দেওয়া আছে হলো ব্লাউজের জন্য। ব্লাউজের পানাও ভালো, এই শাড়ির পানাটাও খুবই ভালো, আপনি একটু খেয়াল করে বুঝতে পারবেন। এ দেখেন আমার কোথায় এসে পড়ছে, কাপড়ের পানাটাও মাশাআল্লাহ খুব ভালো, কোনো সাইড দা শর্ট নাই। কারণ ইন্ডিয়ান শাড়ি ওরা কখনোই কোনো সাইডে কমতি দেওয়ার কোনো চেষ্টা করে না, ওদের প্রোডাক্টের একটা মানের ব্যাপার স্যাপার আছে। আমরাও যেমন আপনাদেরকে গ্যারান্টি দেওয়া বলতে পারি, সেজন্যে আমরাও প্রোডাক্টটা বেচে খুব শান্তি পাই। প্রোডাক্টের কোনো অবজেকশন আজ পর্যন্ত কেউ দিতে পারে না। এটাও হলো আপনার ব্লাউজের অংশটা মেরুন কালার, মেরুনের ভিতরে হলো এই হলো আপনি এটা যেই কালার বলে খুশি হন, টিয়া বলতে পারেন, অ্যাশওয়াইট বলতে পারেন, যে যে কালারটাই বলেন কালারের উপরে আমার এতটা ই নাই। হ্যাঁ, তারপরও আপনারা আপনার মতন করতে পারেন, খালি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন বা আমার ওয়েবসাইটে পিক দেওয়া থাকবে, ভিডিও দেওয়া থাকবে, যে যেটা ভালো লাগে আপনি সুন্দর করে অর্ডার করতে পারেন। অর্ডার আগে আমি আবার আপনাকে ভিডিও করে ছবি দিয়ে সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করবো, যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারেন। ওয়েবসাইটে যে নেন বা ফেসবুকে মেসেঞ্জারে অর্ডার করেন, যার যেভাবে খুশি আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য বিভিন্নভাবেই আমরা ব্যবস্থা করে রাখছি। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এখন আসবে হলো বাসন্তী কালার।
এই হলো বাসন্তী কালার, বাসন্তীর ভিতরে হলো রানী গোলাপি, পাইপটা পাবেন রানী গোলাপি, রানী গোলাপি পাইপটা, এবং আপনার ব্লাউজটা হবে রানী কালার, রানী গোলাপির ভিতরে। এটা হলো আপনার ব্লাউজের অংশটা, আর এটা হলো আঁচলের অংশ, এটা হলো আঁচলের অংশ, আর এটা হলো আপনার পায়ের প্লাস বডি, পায়ের প্লাস বডি। আপনি যেটা খুশি সেভাবেই আপনি পরতে পারবেন। আমি প্রত্যেকটাই আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। আপনি এভাবে চাইলে এভাবে পরতে পারবেন, এভাবে চাইলে এভাবে পরতে পারবেন, কিংবা আবার আপনি চাচ্ছেন যে আমি আঁচলের সাইডটাই নিচের সাইডটা করবো, মানে শেষের অংশটা, এটাকে আমি আঁচল ইউজ করব। আপনি আপনার মতো করে নিতে পারবেন বা পরতে পারবেন, যেভাবে আপনার ভালো লাগে, লুচিতে লাগে, ঠিক সেভাবে পরতে পারবেন। কাজটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ কতটা সুন্দর কাজ। হ্যাঁ, সর্বশেষ এখন যে কাজটা আপনাকে দেখাবো এটা হলো পেস্ট কালারের মধ্যে, সর্বশেষ পেস্ট কালার। 10টি কালারের ভিতরে অলরেডি আমি 7টা দেখিয়ে ফেলছি, হাতে আছে 8 নাম্বার, এবং দুইটা তো আমি পরাই রাখছি ডলে, ডলেরটি দেখলে বুঝতে পারবেন। এই হবে 10টি কালার। এটা হলো পেস্ট কালার, এটারও আপনি আঁচল প্লাস আপনি ব্লাউজ পাবেন হলো রানী গোলাপি, রানী গোলাপি। হ্যাঁ, পেস্ট কালারের মধ্যে কতটা সুন্দর প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ। আমি বারবারই বলতেছি আপনারা আঁচলের কন্ট্রাস্ট আর বডি কন্ট্রাস্ট আপনারা যখনই অর্ডার করবেন এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনি বডির কালারটা আর আঁচলের কালারটা একটু খেয়াল করবেন। কারণ আঁচলে যে জিনিসটা, পাইরে যে জিনিসটা কালার থাকবে সেই কালারটার বডি কালারটার আঁচলের কালার ব্লাউজের কালার সেম পাবেন। প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। অবজেকশন দিতে পারবেন না যে এই জায়গাটা কমতে বেশি, একের মধ্যে এত সুন্দর কন্ট্রাস্ট কালারের মধ্যে খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, খুবই ভালো। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা কালার আপনাদের লুচির মতো করে তৈরি করা। আমি আমার মতো চেষ্টা করছি প্রেজেন্ট করার জন্য। যদি বুঝতে সমস্যা হয় আমাদের আবার আপনারা প্রশ্ন করবেন, আমি আবার ভিডিও করে আপনাদের দেখাবো, আপনাদের যেন কোনো সমস্যা না হয়। এবং এই হলো আরেকটি কালার, এটা পিক কালার বলতে পারেন। পিকের ভিতরেও আপনি পাবেন হলো মেরুন কালার। আঁচলটা যে কালার হবে ব্লাউজ পায়ে সেম কালার হবে, এবং আপনার ব্লাউজের অংশ, আঁচলের অংশ, পায়ের অংশ, এটা হলো এই কালার, এটা হলো পিক কালার। দ্বিতীয়ত হচ্ছে এটা হলো বেগুনি কালার বলতে পারেন, যে যে কালার বলতে পারেন, এর ভিতরে গোল্ডেন কালার, এবং আঁচলটা পাবেন হলো পেস্ট কালার, ব্লাউজটা পেস্ট কালার, পেস্ট কালার, এবং পায়ের অংশটাও পেস্ট কালার। এইগুলো কালারে কম্পেয়ার করা, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আমার ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, নিজের প্রতি খেয়াল রাখবেন।